আমার চাকরি প্রার্থী ভাই বোন, আমরা সূচকের দারুণ একটি ম্যাথ দেখব। এই ম্যাথটি বিভিন্ন পরীক্ষায় আসে, অর্থাৎ এই ধরনের ম্যাথ বিভিন্ন পরীক্ষায় আসে। আর যে ম্যাথটি আমি লিখেছি সেটি হচ্ছে যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রশাসনিক কর্মকর্তার প্রিলিমিনারি পরীক্ষায় কিন্তু এসেছিল। এই ম্যাথটি মানে একটু কিন্তু মানে ট্রিকি একটা ম্যাথ, কিন্তু দেখলে মনে হবে যে খুবই ইজি একটা ম্যাথ, কিন্তু আমাদের করতে গিয়ে একটু মানে ঝামেলা হতে পারে। কাজে আমি যেভাবে করাবো একবার বেসিক থেকে করাবো, আশা রাখি যে আপনারা পুরো ক্লাসটি ফলো করবেন। আমি যেভাবে করালাম এভাবে যদি করেন সূচকের ম্যাথগুলো, তাহলে আমি মনে করি যে যে কোনো চাকরি পরীক্ষায় সূচকের ম্যাথে আপনারা ভালো করবেন। চলুন দেখি ম্যাথটি আর কি। এখানে লিখেছে 4 to the power x plus 4 to the power 1 minus x is equal to 4 হলে এক্স এর মান কত হবে, এক্স এর মানটা বের করতে বলেছে। এটা হচ্ছে দুই ভাবে করা যায়। একটা হচ্ছে যে আমরা উত্তর আমরা এই এক্স এর ভ্যালুগুলো বসিয়ে যেগুলো আমাদের দেয়া থাকবে অপশন টেস্টের মাধ্যমে সেগুলো করতে পারি, আর বিস্তারিত যেটা সেটা আমরা দেখবো আর কি। কারণ অপশন টেস্টের ভ্যালুটা যদি একটু বিদঘুটে ভ্যালু দেয় তখন কিন্তু করাটা হয়ে যাবে। কাজে আমরা প্রপার চ্যানেলটা দেখব। এখানে একটু কাজ করে নিতে হবে আগে। আমরা কাজটা কি করব, এটা হচ্ছে 4 to the power x plus এটাকে ভাঙিয়ে নিব। তাহলে এর উপরে কি রয়েছে, 4 to the power 1 রয়েছে, আরেকটা 4 to the power minus x রয়েছে, ওকে, is equal to 4 এটা রয়েছে। দেখেন এটা কিন্তু আমরা করতে পারি, কারণ সূচকের নিয়ম অনুযায়ী আমরা যদি আলাদা করে দিতে পারি, আলাদা করে দিলে আবার যখন এই যে গুণ অবস্থাটাকে যোগ হয়ে যায় আবার একই রকম থাকবে আর কি, কাজেই কোনো সমস্যা নেই। তাহলে 4 to the power x plus 4 into এই যে 4 to the power minus x, এটাকে আমরা কিন্তু এটা লিখতে পারি 1 by 4 to the power x is equal to 4। এটা আমরা সূচকের নিয়ম অনুযায়ী লিখতে পারি। যদি 4 to the power minus থাকে, যদি 4 to the power minus 1 থাকে তাহলে 1 by 4 লিখতে পারি, 4 to the power 2 থাকলে 1 by 4 square লিখতে পারি, এরকম লিখতে পারি কিন্তু, ঠিক আছে। যখন মাইনাস থাকবে এটাকে ইনভার্স করে দেওয়া যায়। ওকে, এখন আমাদের কাজ হলো এখানে আমরা ক্যালকুলেশন করার জন্য আমরা একটু ধরে নিব, এই 4 to the power x টাকে মানটা ধরে নেব, একটু ধরে করলে একটু ইজি হবে। তাহলে ধরি, এই পাশে ধরে রাখি, ধরি 4 to the power x is equal to r ধরে নিলাম, মনে করেন আর ধরে নিলাম। তাহলে এর মানটা এখানে বসিয়ে দিই। দেখেন r plus 4 into 1 by r is equal to 4। Okay, clear. এখন দেখেন এখানে কিন্তু একটা লসাগুর মতো হয়ে গেছে, দেখেন ইজি হয়ে গেল কিন্তু। এখন এখানে একটা লসাগুর মতো হয়েছে, আমাদের একটু মানে এখন আমরা একটু নিচে কোনো লসাগু করবো, ঠিক আছে। বা দেখেন লসাগুটা হচ্ছে আর হবে, তাহলে আর এখানে 1 রয়েছে, আর হবে, আর দ্বারা এটাকে গুণ করলে আর স্কোয়ার, ওকে, প্লাস আর দ্বারা আর কে ভাগ করলে 1 হয়, 1 এর সঙ্গে 4 গুণ করলে 4 হয়, is equal to 4। দেখেন হয়ে গেল। এখন আমরা আর আর গুণ করবো, এর নিচে 1 রয়েছে, এই 1টা দিয়ে এটাকে আর দ্বারা এটাকে গুণ করবো। তাহলে দেখেন এবার একটু করি ম্যাথটা, খুব মানে মজার কিন্তু একটা ম্যাথ কিন্তু, হ্যাঁ। R square plus 4 is equal to 4r। Okay বাবা, তুমি এক ওপাশে রয়েছো, তুমি এপাশে চলে আসো, এপাশে আমরা নিয়ে এসেছি। দেখেন r square minus 4r plus 4 is equal to 0 হয়ে গেল। দেখেন এখানে একটা আমরা ফর্মুলা ইউজ করবো। দেখেন a square minus 2 A B plus B square is equal to 0। দেখেন এখানে আর স্কোয়ার ঠিক থাকলেও এখানে 2 দুগুণ 4 আরই হবে এবং প্লাস 2 স্কোয়ার দিলে আমাদের 4ই হবে, 2 স্কোয়ার is equal to 4। তাহলে এখানে ফর্মুলাটা কি হচ্ছে? A minus B whole square is equal to 0। তাহলে হচ্ছে এ is equal to, এটাকে ওপাশে গেলে জিরোই থাকে আর এই মাইনাসটাকে এমনি 2 থাকে। ওকে, দেখেন এখন আমরা আর এর মানটা বসাবো। আর এর মান কত ধরেছিলাম? 4 to the power x। দেখেন 4 to the power x is equal to 2। যদি এটাকে এখানে করি দেখেন তাহলে হচ্ছে বা 2 to the power 2x is equal to 2। দেখেন 2 এর উপরে কি রয়েছে? এই 2 এর উপরে 1 রয়েছে, 1 রয়েছে না, তাহলে এই 2 2 সূচকের নিয়ম অনুযায়ী 2 2 কিন্তু কাটা যায়, তাহলে থাকে কি আমাদের বা 2x is equal to 1, অতএব x is equal to 1 by 2। এই যে 1 বাই 2 হচ্ছে আমাদের উত্তর, x is equal to 1 by 2। দেখেন কত মজা হয়ে গেল, কিন্তু খুব মানে ইজি একটা ম্যাথ কিন্তু। কিন্তু দেখেন এত বড় একটা ম্যাথ আমাদেরকে দিয়েছে প্রিলিমিনারি পরীক্ষায়। অনেকে কিন্তু এটাকে 1 দাগিয়েছে, ঠিক আছে, অনেকে 1 দাগিয়েছে, অপশন টেস্টে কিন্তু 1 এর জীবনেও কোনোদিন অ্যান্সার হবে না কিন্তু। হ্যাঁ, ওটা দেখাচ্ছি আমি আপনাদের। তাহলে আমি মনে করছি এই যে এটাকে একটু ভাঙিয়ে নিব প্রথমে, 1 বাই 4 করে নিয়েছি, দেখেন 1 by 4 to the power x করে নিয়েছি ইকুয়াল টু 4। তারপর হচ্ছে যে 4 to the power x is equal to ধরে নিয়েছি আমি আর ধরে নিয়েছি, তাহলে r plus 4 into 1 by r is equal to 4, r square plus 4 by r লসাগু করে তারপর হচ্ছে যে আর আর গুণ করে দিয়েছি, তারপর এখানে সূত্র ফেলিয়েছি a minus b whole square is equal to 0, a minus b whole square is equal to 0, তাহলে r minus 2 whole square পাশে গেলে 0-র উপরে গেলে রুট করে 0ই থাকে সারা জীবন, তাহলে r is equal to minus রয়েছে এপাশে গিয়ে প্লাস হয়ে গেল। তারপরে আমি আর এর মানটা বসিয়ে দিয়েছি 4 to the power x is equal to 2, তারপর হচ্ছে এটাকে ভাঙিয়ে নিলাম, এই পাশে 2 রয়েছে, এই দুইয়ের উপরে স্কোয়ার দিলে 2 হয়, তাহলে 2 to the power 2x is equal to 2 to the power 1, 2 2 কাটা, 2 to the power x is equal to 1, x is equal to 1 by 2। এটি হচ্ছে আমাদের ম্যাথ আর কি। আমার চাকরি প্রার্থী ভাই বোন আশা রাখি যে বুঝতে পেরেছেন। এই ম্যাথটা একটু বেশি বেশি প্র্যাকটিস করবেন। এইখানে কিন্তু অনেকগুলো আমি ফর্মুলা ইউজ করেছি, এবং যেমন হচ্ছে যে এখানে একটু একটা ফর্মুলা রয়েছে, দেখেন এখানে একটা ফর্মুলা রয়েছে, তারপরে আমাদের এই জায়গাটাতে একটা ফর্মুলা রয়েছে, ঠিক আছে, এখানে একটা ফর্মুলা রয়েছে, কোনটা কোনটা কাটা যায় কিভাবে, ঠিক আছে। কাজে এই জিনিসগুলো একটু ভালোভাবে প্র্যাকটিস করেন, দেখবেন এই ম্যাথটা থেকে অনেক কয়েকটা জিনিস আপনারা কিন্তু পেরে গেছেন, সূচকের এই ম্যাথটা থেকে অনেক কিছু পেরে গেছেন। কাজেই এই ম্যাথটা একটু ভালোভাবে প্র্যাকটিস করেন, শেয়ার দিয়ে রাখেন নিজের ফেসবুক পেজে, আশা রাখি যে ভালো কিছু হবে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে।